কি গো, আজ কি মারার প্ল্যান আছে?
এই তো শোল্ডার মারবো ভাবছি।
লেগ মারবে কবে? পুজো তো চলে এলো।
হ্যাঁ, এই তো সেদিনই তো লেগ মারলাম।
কবে মারলে?
আরে এই তো সেদিন, এই দেখতে দেখতে দু মাস হয়ে গেল। আরে এখনো যা পা ব্যথা আছে কি বলবো, এই দেখুন না, এই জায়গাটা পাম্প হয়ে আছে একদম ধরতে গেলে এখনো।
দু মাস আগে লেগ মেরে বলছো রিসেন্ট লেগ মেরেছো? আমি বুঝতে পারি না তোমার লেগের কথা শুনলেই কেন বিচি মাথায় উঠে যায়। অবশ্য লেগ না মারলে বিচি মাথায় কেন, কোনো জায়গাতেই উঠবে না।
স্যার একটা কথা বলবো, আমার ভাই এতও দুর্বল নয় যে লেগ না মারলে উঠে দাঁড়াতে পারবে না। আমার ভাইয়ের সেই স্ট্যামিনা, সেই কনফিডেন্স রয়েছে। আমার ভাইয়ের উঠে দাঁড়াতে লেগ মারতে লাগে না স্যার, এটা আপনাকে বুঝতে হবে।
এইটাই বুঝছি যে লেগ না মারলে পাগুলো সরু দড়ির মতন হয়ে যাবে এবং ওই দড়ি দিয়ে গরুকে বাঁধলেও গরু একটু এদিক ওদিক করলেই দড়িগুলো সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাবে।
মাঝে মধ্যে ভাবি আপনি ট্রেনার না রোস্টার।
যাই হোক, একটা নতুন ব্র্যান্ডের প্রি ওয়ার্কআউট দিচ্ছি, ওটা খেয়ে এক্ষুনি এক্সারসাইজে নেমে পড়ো। এবার অনেকক্ষণ হয়ে গেল।
ঠিক আছে স্যার, দিন।
The next day.
আচ্ছা স্যার, বলছি আমি কালকে কি ওয়ার্কআউট করেছি বলুন তো?
কেন, কি হলো?
না মানে আমার ঠিক মনে আসছে না, আমি কেন বুঝতে পারছি না। কালকে আমি জিমে এলাম, এসে প্রি ওয়ার্কআউট খেলাম, তারপর থেকে না আমার ঠিক মনে নেই যে আমি কি ওয়ার্কআউট করেছি ঠিক। কালকে তো আমার শোল্ডার করার কথা ছিল, কিন্তু আমার পায়ে পাম্প এসে গেছে হুট করে, পাটা প্রচণ্ড ব্যথা করছে, কেন বলুন তো?
কারণ লেগ ওয়ার্কআউট করেছো।
হ্যাঁ, আমি কালকে লেগ ওয়ার্কআউট করেছি, কিন্তু আমার তো কালকে শোল্ডার করার কথা ছিল।
মনে থাকবে কি করে? দু স্কুপ প্রি ওয়ার্কআউটের সঙ্গে চার পেগ বাংলা মদ মিশিয়ে লেগ ওয়ার্কআউট করিয়েছি যে।
তার মানে?
না না, পিছনটা অক্ষতই আছে, ওটা নিয়ে চিন্তার কিছু নেই, শুধুমাত্র পাটাই মারিয়েছি খালি আমি।
Oh no!